আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে একটা হাদিস জানব যা মিসকাতুল মাসাবি থেকে বর্ণিত হয়েছে। হাদিসের সংখ্যা হচ্ছে 2202। যে যে ব্যক্তি উচ্চস্বরে কোরআন পড়ে সে যেন প্রকাশ্য সাদকা করলো, আর যে ব্যক্তি গোপনে গোপনে কোরআন পড়ে সে যেন গোপনে গোপনে সাদকা করলো। অর্থাৎ কোরআন পড়ার মধ্যেই সব রয়েছে, সে উচ্চস্বরে পড়ুক আর নীরবে পড়ুক। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মুমিন ব্যক্তি কোরআন যখন পড়ে তার প্রত্যেকটা বর্ণের বিনিময়ে 10টা করে নেকি লেখা হয়। এছাড়াও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি বুঝে বুঝে কোরআন পড়বে, অর্থাৎ অর্থসহ যে বুঝে বুঝে কোরআন পড়বে বা শানে নজুল সহ, তার জন্য এক একটি বর্ণে 100টা করে নেকি রয়েছে, অর্থাৎ 10 গুণ নেকি রয়েছে। অর্থাৎ সাধারণভাবে পড়লে যে একটি অক্ষরে 10টা করে নেকি থাকে, সেইটাই যদি কেউ বুঝে পড়ে তাহলে 10 × 10 অর্থাৎ 100 গুণ বেশি নেকি সব অর্জন করবে যদি কেউ বুঝে পড়ে। তাহলে কোরআন হচ্ছে এমনই একটা জিনিস যা আমাদের রোজ কিয়ামতের মাঠে তার জন্য সুপারিশ করবে, অর্থাৎ কোরআন যে পাঠ করবে ওই পাঠকারীর জন্য সুপারিশ করবে। এছাড়াও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক হাদিসে ইরশাদ করেছেন যে ওই ব্যক্তি অপেক্ষা উত্তমকে যে নিজে কোরআন শেখে এবং অপরকে কোরআন শেখায়। মানে নিজে কোরআন শিখতে হবে, অপরকে কোরআন শেখাতে হবে, তাহলে মানে আমাদের মানব সমাজের মধ্যে সে উত্তম বলে পরিগণিত হবে। এছাড়া এটাও ঠিক, যখন কোনো ব্যক্তি উচ্চস্বরে কোরআন পড়ে আর তার যে শ্রোতা, অর্থাৎ ওই কোরআন যারা শুনবে তারা যদি সেটাকে আমলে আনে, তো ওই ব্যক্তি, যে ব্যক্তি আমল করবে ওই ব্যক্তি তো নেকি হবেই হবে, আর ওই নেকি ওই ব্যক্তিও পাবে যে ব্যক্তি শ্রবণ করিয়েছে। এতে দুই ব্যক্তি উপকৃত হবে আর কারোর কোনো ক্ষতি হবে না। তো আমাদের জীবনের মধ্যে বেশি বেশি কোরআন তিলাওয়াত যেন থাকে, আর বেশি বেশি আর প্রত্যেক দিনের একটা অংশ যেন কোরআন তিলাওয়াতে সময় ব্যয় হয়। মানে আমাদের প্রত্যেক দিনের রুটিনে যেন অবশ্যই একটা পার্ট, একটা আয়াত হলেও যেন আমরা প্রত্যেক দিন কোরআন পড়ার অভ্যাস যেন থাকে। তো আমরা বেশি বেশি কোরআনের সাথে যুক্ত থাকব, আর যতই কোরআনের সাথে যুক্ত থাকব ততই আমরা বেশি বেশি নেক আমল করতে পারবো। এমনকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে যে কোরআন হচ্ছে যে উটের মতো, অর্থাৎ তুমি যদি এটাকে বেঁধে রাখো তাহলে তোমার কাছে থাকবে, আর তুমি যদি এটাকে ছেড়ে দাও তাহলে এটা চলে যাবে। অর্থাৎ কোরআন আমাদের এরকমই একটা জিনিস যেটা বারবার পড়তে বলা হয়েছে, ওই কারণে এই কোরআন নামটা রাখা হয়েছে। কুর মানে পড়ো, আন মানে সর্বদা, এমন একটা পাঠ যা সর্বদা পাঠ করো বলা হয়েছে। অর্থাৎ না পাঠ করলেই অর্থাৎ বিস্মৃতি অর্থাৎ ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই যেই ব্যক্তি পাঠ আগে হয়তো করেছে এখন করছে না, অবশ্যই সে অনেক অংশ ভুলে গিয়েছে। তাই আমাদেরকে বারবার পড়তে হবে যাতে বারবার আমরা স্মরণ করতে পারি আল্লাহর কথাগুলো আর সেগুলো বাস্তবায়ন করতে পারি নিজেদের জীবনে। তো আমাদেরকে বেশি বেশি কোরআন পড়ার অভ্যাস রাখতে হবে যাতে আমলগুলো আমাদের বাস্তবে পরিণত হয়। আর একটা ব্যক্তি হেদায়েত পায় না এই কারণে যেহেতু সে কোরআন পড়ে না বা কোরআন পড়লেও সে বোঝে না, দুই কারণে সে হেদায়েত পায় না। হোক কোরআন আসলে সে কোরআন পড়ে না, আর দ্বিতীয় কারণ হচ্ছে কোরআন পড়লেও হয়তো বোঝে না। না হলে প্রত্যেক ব্যক্তি হেদায়েত পাওয়ার যোগ্য। অর্থাৎ কোরআন পড়লো, কোরআনকে যদি আল্লাহ তাআলা পাহাড়ের ওপর নাজিল করতো তা পাহাড় পর্যন্ত বিগলিত হতো। আল্লাহ তাআলা কোরআনেই মেনশন করেছেন এটা। তাহলে মানুষের হৃদয়ে যদি সেই কোরআনের ছটা যদি পৌঁছায় তাহলে ওই হৃদয় তো গলা স্বাভাবিক ব্যাপার। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনে এত সুন্দরভাবে বর্ণনা রেখেছেন যেটা যে কেউ ব্যক্তি যদি হয় তাহলে অবশ্যই সে বুঝতে পারবে যে এটা সেই মহান রব্বের থেকে আগত, যিনি সমস্ত জিনিস সৃষ্টি করেছেন, সেই মহান রব্বের থেকে আগত। এটা কোনো সাধারণ মানুষ লিখতে পারে না, অর্থাৎ সাধারণ মানুষের কোনো মস্তিষ্ক থেকে এই ধরনের কথা বের হতে পারে না। আল্লাহ তাআলা অনেক জায়গায় অনেক কিছু চ্যালেঞ্জ করেছেন মানব জাতিকে, মানব জাতি প্লাস জিন জাতি প্লাস আমরা যাদেরকে দেবদেবী মনে করি তাদেরকেও আল্লাহ তাআলা চ্যালেঞ্জে করেছেন যে তোমরা যদি মনে করো যে এটা মুহাম্মদের রচনা করেছে, তো তোমরা কোরআনের সমতুল্য একটা সূরা অথবা একটা আয়াত লিখে দেখাও। আমার আল্লাহ তাআলা তারপরে বলেছে আমি জানি তোমরা তা পারবে না। অর্থাৎ মানুষ চেষ্টা করলেও কিন্তু এতে সফলতা পাবে না, কেননা আল্লাহ তাআলার কোরআনের মহত্ব একদমই ভিন্ন রকম। আর এ যাবৎ অনেক মানুষও চেষ্টা করেছে যে <clears throat> কোরআনের মতো আয়াতের রচনা, হ্যাঁ কোরআনের মতো আয়াত রচনা করার চেষ্টা করেছে, কিন্তু তারা তা সফলতা পায়নি। তাই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে করে গেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।